ডাউনিং স্ট্রিটের দিওয়ালি উদযাপনে মাংস ও অ্যালকোহল পরিবেশনের ঘটনায় সমালোচনার মুখে ক্ষমা চেয়েছে ব্রিটিশ সরকার। তারা স্বীকার করেছে যে আয়োজনের সময় ভুল হয়েছে এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি হবে না বলে আশ্বাস দিয়েছে। দিওয়ালি হিন্দু, শিখ এবং জৈনদের জন্য এটি একটি ধর্মীয় উৎসব। অনেকে এদিন মাংস ও অ্যালকোহল এড়িয়ে চলেন। অক্টোবরের দেওয়ালির ইভেন্টে ভেড়ার কাবাব, মাছ, বিয়ার ও ওয়াইন পরিবেশন হওয়ায় ব্রিটিশ ভারতীয় নেতারা ক্ষোভ প্রকাশ করেন। কনজারভেটিভ এমপি শিবানী রাজা ও ছায়া পররাষ্ট্র সচিব প্রীতি পাটেল এই ঘটনাকে হিন্দু রীতির প্রতি অজ্ঞতার পরিচয় এবং সংস্কৃতির প্রতি অশ্রদ্ধা বলে অভিহিত করেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয় বলেছে, ব্রিটিশ হিন্দু, শিখ ও জৈন সম্প্রদায়ের অবদানকে সম্মান জানাতে দিওয়ালি উদযাপন করা হয় এবং ভবিষ্যতে এই ভুল এড়ানো হবে।